আর ডিয়ার ভিউয়ার্স, যারা ভিডিও দেখছেন, আমি আজকে কথা বলবো কিডনি রোগ নিয়ে। কিডনি রোগটা কি? এই যে এই দুই পাঁজরে দুইটা কিডনি থাকে আমাদের, এই পাশে ব্যথা করতে পারে, এই পাশে ব্যথা করতে পারে, আপনার কিডনিতে পাথর হইতে পারে, আপনার কিডনিতে পানি জমতে পারে। কিভাবে বুঝবেন যে আপনি কিডনি রোগে আক্রান্ত হয়েছেন? মনে রাখবেন, আমাদের এই দেশে বাংলাদেশে চারজন মানুষের একজন মানুষ কিডনি রোগে আক্রান্ত। কেন হয়? এটা আপনার অভ্যাসের কারণে, স্বভাবের কারণে। নাম্বার ওয়ান, আপনি কিডনি রোগের প্রথম কারণ যেটা, সেটা হলো পানি কম খাওয়া। আমরা কি ঠিকমতো পানি খাই? পানি পিপাসা পাইলেও আমরা পানি খাই না, এত অলস। নাম্বার টু, ব্যথার ওষুধ মুড়ির মতো খাই, মুড়িও আমরা খাই না, মানুষের যে আমরা মুড়ির মতো ব্যথার ওষুধ খান। মনে রাখবেন, ইটোরিকক্সিব, ডাইক্লোফেনাক, এসিক্লোফেনাক, কিটোরোলাক, ন্যাপ্রোক্সেন, এই ধরনের যত ব্যথার ওষুধ আছে, একটা ব্যথার ওষুধ দিয়ে আপনার কিডনি ড্যামেজ করে ফেলতে পারে। এছাড়া কি কারণে হয়? ওই যে দাঁড়াইয়া প্রস্রাব করি, দাঁড়াইয়া পানি খাই, পানি কখনো খাই না, কখনো অনেক বেশি পানি খেয়ে ফেলি। অনেকেই আছে আমাদের মধ্যে পানি খায় এমনভাবে যে মনে হয় যে পানি খাইলে কিডনি ভালো থাকে, পাঁচ ছয় লিটার খেয়ে ফেলে, না, সেটাও কিডনির ক্ষতি করে। আর কেমনে নষ্ট হয়? আপনার যদি ডায়াবেটিস থাকে এবং সেই ডায়াবেটিস যদি আপনি কন্ট্রোল না করেন তাহলে আপনার কিডনি ড্যামেজ হবে। আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে, হাইপার টেনশনের রোগী আপনি হন, মাঝে মধ্যে প্রেশার ওষুধ খান, মাঝে মধ্যে খাম খান না, খাম খেয়াল এক জীবন, মনে রাখবেন আপনার কিডনি ড্যামেজ হবে। এখন এই যে আপনার ডায়াবেটিস, আপনার প্রস্রাবের ইনফেকশন, আপনি কোনো চিকিৎসা করেন না, আপনি পানিও খান না, এই সকল কারণে কিডনি ড্যামেজ হচ্ছে।